আসসালামু আলাইকুম, Cooking desk by RP-তে সবাইকে welcome. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে পারফেক্ট কলিজা ভুনার একটা রেসিপি শেয়ার করব, যেখানে কলিজা রান্না করার সাথে সাথে কলিজা পরিষ্কার করার সকল টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। আশা করছি আজকে রেসিপিটা সম্পূর্ণ দেখলে আপনাদের কাছে কলিজা রান্না করাটা খুব ইজি হবে। এখানে প্রথমেই কলিজা কেনার ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে কলিজাটা ফ্রেশ কিনতে হবে, কারণ কলিজা খুব দ্রুত নষ্ট হয়ে যায় একবার জবাই করার পর। তাই গরু বা খাসি যেটার কলিজাই কিনেন না কেন, ওটা জবাই করার সাথে সাথে কেনার চেষ্টা করবেন। এখানে আমি 1 কেজি পরিমাণ কলিজা কিনে নিয়েছি এবং এগুলোকে আমি ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। এখন কলিজাটা ভালোভাবে পরিষ্কার করার জন্য আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে এখানে গরম পানি করে নিয়ে এগুলোর ভিতর টুকরো করে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখবেন কলিজাগুলো থেকে কীভাবে ভিতরের ময়লা এবং রক্তগুলো ভেসে আসে। এভাবে করে কলিজাগুলো পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি, নাহলে কলিজাতে যে এক্সট্রা রক্ত থাকে সেগুলো থেকে যায়। দেখতেই পাচ্ছেন উপরে পানিগুলো কীরকম কালো আর ফেনা ফেনা হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে উঠিয়ে আমি 2 থেকে 3 বার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন অনেকেরই প্রশ্ন থাকে কলিজা রান্না করার পর শক্ত হয়ে যায়। এই যে আস্তরণটা দেখতে পাচ্ছেন, এটা যদি না তোলেন তাহলে কলিজা রান্না করার পর অবশ্যই শক্ত হয়ে যাবে। তাই কলিজাটাকে হালকা 5 মিনিট সিদ্ধ করে নিয়ে এই আস্তরণটাকে হালকা করে টান দিলে এটা উঠে আসবে। এভাবে করে আমি সবগুলো কলিজা থেকে এই আস্তরণটা তুলে নিচ্ছি এবং এগুলোকে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে ছোটো ছোটো পিস করে আরও 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নার বাকি প্রসেসিংয়ে। এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো তেল। আপনাদের কাছে তেলটা বেশি মনে হতে পারে, কিন্তু কলিজা রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। দিয়ে মশলাটাকে খানিকক্ষণ ভেজে নিচ্ছি যাতে একটা সুন্দর ফ্লেভার বের হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপের থেকেও একটু বেশি পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমি গ্রেভিটা একটু ঘন করব সেজন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে আর একটু কমও দিতে পারেন। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করবো আমি বাটা মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। যদি আপনারা আলাদা আলাদা আদা রসুন ব্যবহার করেন তাহলে 1.5 টেবিল চামচ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ রসুন বাটা ব্যবহার করবেন। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে কাঁচা যে স্মেলটা আছে সেটা চলে যায়। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি হলুদ 1 চামচের থেকে একটু বেশি এবং 2 চামচের মতো মরিচের গুঁড়া। দিয়ে এগুলোকেও ভালোভাবে তেল আর পেঁয়াজের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজার এক পর্যায়ে আমি এখানে হাফ কাপের মতো পানি দিচ্ছি যাতে মশলাটা খুব বেশি পুড়ে না যায়। পানি দিয়ে আমি এই মশলাটাকে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে এটাকে 10 মিনিটের মতো কষিয়ে নিব, যাতে উপরে একটা তেল ভেসে আসে এবং মশলাটা খুব ভালোভাবে কষে যায়। যে কোনো রান্না মজা হওয়ার পেছনে মশলা কষানোটা খুব বেশি প্রয়োজন। 10 মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখেন কি সুন্দরভাবে উপরে তেল ভেসে উঠেছে। এখন এখানে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কলিজাগুলো, যেগুলোকে আমি ক্লিন করে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছিলাম।
এই তো কলিজাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে এগুলোকে আমি আরও 10 মিনিটের মতো ভালোভাবে এই মশলার সাথে কষিয়ে নিব। কলিজা রান্না হতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই, সেজন্য এগুলোকে 10 মিনিট কষালেই হয়ে যাবে। আচ্ছা, খাসির আর গরুর কলিজা রান্নার ভিতর খুব বেশি ডিফারেন্স নেই। সেম প্রসেস ফলো করে আপনারা খাসির কলিজাও রান্না করতে পারবেন। শুধু খাসির কলিজাটা যখন সিদ্ধ করবেন সাথে একটু 2-3 টুকরা লেবু দিয়ে দিলেই হবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এটাকে আমি আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না উপরে সুন্দর একটা তেল ভেসে উঠছে। যখন এই কলিজাগুলোর সাথে তেল ভেসে উঠবে উপরে, তখন বুঝতে হবে কলিজাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখতেই পারছেন এই পর্যায়ে কলিজাতে কি সুন্দর করে একটা তেল ভেসে উঠেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটা দিবেন, ঠান্ডা পানি দিলে কলিজাটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি গরম পানি দিয়েছি, খুব বেশি গরম পানির প্রয়োজন নেই, যেহেতু কলিজাটা আর খুব বেশিক্ষণ আমি চুলায় রাখবো না, রান্না করবো না, এটা অলরেডি অনেকখানি রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হাই হিটে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। নামানোর 5 মিনিট আগে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এগুলোকে আস্তা দিয়েছি আমি একটু জাস্ট একটা ভালো ফ্লেভারের জন্য, এখানে ঝাল বেশি হবে না। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এটাকে আরও 5 মিনিট চুলাতে দমের উপর রাখবো। আমাদের কলিজা রান্না কিন্তু একদম হয়েই গিয়েছে। 5 মিনিট দমে রাখলে দেখবেন তেলটা খুব সুন্দর উপরে ভেসে আসবে এবং কলিজাতে খুব ভালো একটা কালার আসবে। দেখতেই পাচ্ছেন 5 মিনিট রাখার পর আমাদের কলিজার ফাইনাল লুক। আশা করছি এই রেসিপি ফলো করে আপনারা বাসায় কলিজা রান্না করলে আপনাদেরও ভালো লাগবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আল্লাহ হাফিজ।